আজকে আমার মনটা একদমই ভালো নেই। আমার একটা বদ্রিকা পাখি মারা গেছে। দেখুন এই পাখিটাকে একটু দেখুন তো, যারা আপনাদের কাছে যাদের বদ্রিকা আছে তারা একটু দেখুন তো যে এই পাখিটার বয়স এখন 2 মাস। তো এই জন্ম থেকেই এরকম একটুখানি হাঁপায়, এটা কি ওর রোগ না এটার জন্য কি আমাকে কোনো ডাক্তারি ট্রিটমেন্ট দিতে হবে? এমনিতে খাওয়া দাওয়া সব কিছুই ঠিকঠাকই করে, কিন্তু এরকম হাঁপায়। আর এর ঠোঁটটা ঠিক বদ্রিকাদের মতন খুব একটা হয়নি, কারণ তলার দিকের অংশটা কীরকম মোটা। আমি আপনাদের আরেকটু সামনে থেকে দেখাচ্ছি, এই দেখুন। এটা কি ওর কোনো অসুখ? একটু ভালো করে দেখে বলুন তো। এই যে ঠোঁটটা কিন্তু আর পাঁচটা বদ্রিকার মতন নয়, তোতা পাখিদের যেরকম ঠোঁট থাকে মোটা মতো হয়ে, ঠিক সেই রকম ধরনের ঠোঁটটা আছে দেখুন। যার জন্য ওর ঠোঁটটা ওইদিকে মোটা বলে ঠিকঠাক মতন নিজে খেতেও পারেনি, এখনও ওকে খাইয়ে দিতে হয়, মানে ওর যে পেরেন্ট বার্ড যারা আছে তারা ওকে এখনও খাইয়ে দেয়। ছোট ছোট কাউনি দানা হলে নিজে খেতে পারে, একটু বড় দানা হলে নিজে খেতে পারে না। এটা কি ওর এরকমই নেচার, নাকি এর জন্য আমাকে কোনো ডাক্তারি ট্রিটমেন্ট দিতে হবে? আমি কিন্তু বুঝতে পারছি না। আমার একটা পাখি আজকে চলে গেছে, আমার মন ভীষণ খারাপ। আপনারা প্লিজ দেখে, যাদের বদ্রিকা আছে একটু দেখে আমাকে বলুন তো, অ্যাডভাইস দিন। আমি আপনাদের অ্যাডভাইসটা চাইছি। এই দেখুন ঠোঁটটা একটু লক্ষ্য করুন। আর এই হাঁপানো স্বভাবটা কেন এরকম, এর জন্য কি কোনো ওষুধ দিতে হবে? দোকানে গিয়ে বললে কি ওরা ওষুধ দিয়ে দেবে? একটু অবজার্ভ করুন। এটা ছোট থেকেই এই জিনিসটা এরকম করে হাঁপিয়ে হাঁপিয়ে যে বসে থাকে, একটা ভাইব্রেশন হচ্ছে দেখুন, এটা ছোট থেকেই এরকম। কিন্তু এতে খাওয়া দাওয়া চলাফেরা সবই ঠিক আছে। আর যে পাখিটা আজকে মারা গেল তারও এরকম জিনিসটা হচ্ছিল। আমি ভাবছিলাম যে ছোট বাচ্চা, তাদের হার্টবিটটা তো বেশি হয়, সেই কারণে হয়তো, বুঝতে পারছিলাম না। তবু আমি ওকে নুন জলে চিনি নুন দেওয়া মেশানো জল খাওয়ালাম, অনেক চেষ্টা করলাম বাঁচানোর, কিন্তু পারলাম না। ফ্রেন্ডস, আমাকে প্লিজ একটু অ্যাডভাইস দেবেন কী করা যায়। এটা কি ওর কোনো স্বাভাবিক ব্যাপার নাকি আমাকে ডাক্তার দেখাতে হবে? আর স্পেশালি এই ঠোঁটের ব্যাপারটা একটু দেখে বলুন। এই দেখুন ঠোঁটটা দেখুন, নিচের দিকটা কীরকম, এই যেন দানাটা এখানে আটকে আটকে থাকছে, এইখানে এই জায়গাটা দানাটা আটকে আটকে থাকছে। এই দেখুন ঠোঁটটা প্যারটের মতন ঠোঁট। এই এতটা বেঁকানো ঠোঁট তো এদের হয় না, এদের ঠোঁটটা এরকম জায়গাটা সরু মতো হয়। আমাকে একটু প্লিজ অ্যাডভাইস দেবেন।